ছবি তুলবে নাকি?
আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। আমি একটা এমন জায়গায় আসছি, আমরা একটা এসকেএস ফাউন্ডেশন একটা এনজিও, সেই এনজিওর প্রতিষ্ঠান থেকে আমরা কাজ করি। যে সমস্ত লোকগুলো পিছিয়ে পড়ে জনগোষ্ঠী মানুষের পাশে আমরা দাঁড়াই। কারণটা হচ্ছে এই লোকজন যারা সমাজে মূল্য পায় না, সমাজে পিছিয়ে পড়ে গেছে, সেই সমস্ত লোকের পেছনে আমরা দাঁড়াই। তো বিষয়টা হচ্ছে, তা আমার এই সদস্যর বাসায় আমি আসছি, এই সদস্য টাকা নিয়ে কী করছে আপনারা শোনেন। তো আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপা আপনার নামটা কি?
মোসাম্মদ আরজিনি।
ও আপা, আমাদের কাছে টাকা নিয়েছেন আপনি?
জি।
কত টাকা?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। এই 1.5 লক্ষ টাকাতে কী করছেন আপা?
এই ভোস কিনছি।
মহিষ কিনছেন। ও আচ্ছা আচ্ছা, কয়টা মহিষ কিনছেন আপা?
দুইটে।
দুইটা। গরু কয়টা?
গরু তিনটে।
তিনটা। তো আপা আসলে আমাদের টাকা নিয়ে কি আপনাকে উন্নয়ন ঘটছে?
হ্যাঁ।
তাই নাকি?
না ঘটলে ফির নেই আমরা।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। তো আপা আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইজন ছেলে।
দুইজন ছেলে মেয়ে?
মেয়ে নাই।
মেয়ে নাই, বাহ খুব অনেক সুন্দর। তো আপা আপনার এদিকে ধান চাষ করেন কি আপনি?
জি।
কয় বিঘা যাবে?
2.5 বিঘে।
2.5 বিঘা। তো যাই হোক দর্শক, আমার সদস্য মুখে অনেক কথা শুনলেন। তো সদস্য উন্নয়নমূলক কাজ করছে, দেখেন মহিষ নিচে, সে মহিষের দেখেন আমি ছবি দেখাচ্ছি, উন্নয়ন অনেক করছে। এই দেখছেন অনেক সুন্দর, এখানে একটা, এখানে একটা, দেখছেন দর্শক। তো দর্শক ঠিক আছে, আমরা আর বিলম্ব না করে আমরা এই উন্নয়নমূলক কাজ করে যাব, আমরা পিছিয়ে পড়ে মানুষের পাশে দাঁড়াবো আর আমরা মানুষকে উন্নয়ন করাবো, এই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।